আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা ড্রেসই বোরিং চিকেন কারি কাজ করা, অন্যতেও কাটওয়ার্ক বোরিং চিকেন কারি পেয়ে যাবেন। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা গুলজি ব্র্যান্ডের ড্রেস, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল স্কাই ব্লু টাইপের কালার হবে, এটা হবে ফুল ড্রেসটা। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনে খুব সুন্দর করে আপনারা সিকোয়েন্স এবং সিমিলার কালারের সুতা দিয়ে এমব্রয়ডারির একটা কাজ পেয়ে যাবেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এবং এখানে হচ্ছে হলো আবার এক কালারের মধ্যে আপনার বোরিং চিকেন কারির কাজটা সুন্দর করে করা আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হলো আপনার সুইস কটন কাপড়টা হবে সুইস কটনের মধ্যে। যারা একটু ওই যে পাতলা কাপড় খুঁজেন তারা এই সুইস কটনের কাপড়গুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইড এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এবং এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও খুব সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাবেন। স্লিভের এই কাজটাও খুব সুন্দর বোরিং চিকেন কারির কাজ করা আছে। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে আড়াই গজ দেওয়া আছে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না এবং ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পাবেন, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটার কামিজের বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। অ্যাশি ব্ল্যাক টাইপের একটা কালার, একজেক্ট কালার হবে এইটা। নেক পোর্শনটা হবে এটা, খুব সুন্দর করে নেক পোর্শনের প্রিন্ট করা আছে। আর এটার দামানটা দেখবেন এটা অ্যাশি ব্ল্যাক হবে, পুরো অ্যাশ কালার হবে না, বাট অ্যাশি ব্ল্যাক হবে। দামানের এখানে আপনারা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাজটা করা আছে। এটা হচ্ছে হলো আপনার সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া একটা ড্রেস। আর এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। যারা অ্যাশ কালার টাইপের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারবেন। এটা মেহরুন ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে হলো কুচকুচে কালোর মধ্যে সালোয়ারের কাপড়, কাপড়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটার সাথে ওড়নাটা আপনার কফি কন্টেস্ট হবে, ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর। এই যে সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ হবে। এই যে ওড়নাটা হবে এরকম, ওড়নার দুই দিকে বোরিং চিকেন কারির কাজ পাবেন এবং ওড়নাটা কিন্তু কফি কালার কন্টেস্টে হবে, মানে কফি কালার থাকবে ওড়নাটার মধ্যে। এটা কিন্তু কফি কালার টাইপের, ঠিক আছে? যে কালারটা এখন যেটা আসছে এটার কালারটা এখানে, এটা হচ্ছে হালকা কফি। আর এই যে ওড়নার নিচে হচ্ছে হলো আপনার ডার্ক কফি পাবেন। এই কালারটা খুব হালকা একটা আপনার অফ হোয়াইট টাইপের কালার, বা হচ্ছে হলো আপনার হালকা একটা লাইট কি বলবো অ্যাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে হলো আপনার নেক পোর্শনটা, নেক পোর্শনের প্রিন্টটা অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে আপনার এখানে বোরিং চিকেন কারি কাজ পাবেন, এ পর্যন্ত করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। আর এটার ব্যাক সাইড হচ্ছে এটা, ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস। এই যে এটা হবে ব্যাক সাইডের প্রিন্টটা, ওকে। ব্যাক সাইডের প্রিন্টটা অনেক গর্জিয়াস। এবং এটা হচ্ছে হলো দামানটা। আর এই যে এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যে আপনারা কাজ পাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হলো আপনার স্যালোয়ারের কাপড়। আমি যেটা বলেছিলাম যে হালকা একটা লাইট অ্যাশ, আসলে লাইট অ্যাশ টাইপের না, এই যে এখানে যে কালারটা আসতেছে কালারটা একটা একজ্যাক্ট এটাই। এটা অনেকটা হালকা লাইট একটা মিন্ট কালারও অনেকে বলে, আসলে যে যে নামে চিনে, কিন্তু কালারটা অনেক সুন্দর। আর এই যে বা সবুজ আপ অ্যাশ বলতে পারেন আপনি, হালকা সবুজ আপ অ্যাশ, কিন্তু সবুজটাভাবে বোঝা যায় না। আর এই যে এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, পাঁচ হাতে একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কালারটা একজ্যাক্টভাবে যা দেখছেন কালারটা সামনাসামনি ঠিক তাই। এই ড্রেসটা খুব কালারিংয়ের মধ্যে পিঙ্ক, তারপরে আপনার প্যারোট গ্রিন টাইপের একটা কালার হবে বা মিন্ট কালার হবে, এবং হচ্ছে হলো আপনার স্কাই ব্লু টাইপের কালার কম্বিনেশনে নেক পোর্শনটা হবে হচ্ছে হলো যেটা, এটা হচ্ছিল নেক পোর্শনটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এখানে কোনো ফ্লাওয়ার প্রিন্ট পাবেন না, কিন্তু খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারির কাজ পাবেন। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক হবে না। যারা সিকোয়েন্স পছন্দই করেন না তারা এই ড্রেসটা দেখতে পারেন। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সিমিলারভাবে প্রিন্ট হবে, দুই দিকে এরকম আপনার মিন্ট কালার হবে, মাঝখানে পিঙ্ক এবং নিচে স্কাই ব্লু কালার হবে। আর এটার মধ্যে আপনারা স্লিভে কাজ পাবেন, এই যে স্লিভে খুব সুন্দর করে কাজ পাবেন। এটা হচ্ছে হলো আপনার স্কাই ব্লু টাইপের একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে পিওর কটনের মধ্যে, এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন এবং ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পাবেন, কাটওয়ার্ক করা থাকবে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।